প্রথম প্রথম জাপানে যখন এসেছিলাম তখন রাস্তাঘাট দেখে মানে মুগ্ধ হয়েছিলাম যে আসলে কি করে এত পরিষ্কার থাকে। আসলে সে নিজ দায়িত্বে পরিষ্কার করার আর মানে ময়লা, আমি অবাক হই যে আমার কোম্পানির সাতচো যে মালিক বলে আর কি, যার এভরিডে মানে প্রত্যেক দিন ইনকাম হচ্ছে 7 থেকে 8 কোটি টাকার উপর সর্বনিম্ন, সেই ব্যক্তিটা মানে কি বলবো, ময়লার একটা টিস্যু যে রাস্তায় আমার কোম্পানির আশেপাশে পায়, মানে এটা তুলে নিয়ে কোম্পানির ভিতরে ডাস্টবিনে রাখে। এটাকে কর্মটাকে কর্মই মনে করে, এটা কোনোভাবে ছোট করে দেখে না যে এটা তোমার কাক্কু গাক্কু ওয়াসুমি নাগাই।
বন্ধ না,学童যাবো না।
চলো
বলি আমি学童学童
চলো চলো চলো। আর
休み終わったよ。
গাকুদু ওয়াসুমি রাস্তা ক্ষীণ হবি না, রাস্তা নিচু হবি তো।
বন্ধ বন্ধ।
হুম হ্যাঁ, গাকুদু ওয়াসুমি ওয়াসুমি ওয়াসুমি।
বন্ধ।
চলো, বেবিরে আছে এখনো।
বিবিরে না বড়।
ওকে চলো, সিগন্যাল আসতেছে, ওয়েট করো। তুমি চালাও না, ওঠো, আসো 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 আসো। আঁকা মানে লাল। তুমি উঠো, সাইকেলে উঠো।
না, পড়ে যাবে তো।
পড়বে না, তুমি উঠে চালাও, আব্বু পিছনে সাপোর্ট করবো। ওঠো, এক সাইড দিয়ে চালাবে, যাও। ওকে,
পরে ডেঞ্জারাস।
আব্বু সাপোর্ট করবো। Yes,
Thank you.
most welcome. আস্তে আস্তে ব্রেক ধরবে, মানুষ থাকবে সামনে। হ্যাঁ, ব্রেক ধরে স্লোলি স্লোলি যাবে। হ্যাঁ, ওকে, স্লোলি স্লোলি।
মেয়ে আছে তো।
হ্যাঁ, বেবিরা আছে, বাচ্চারা আছে। আসো আদিব, রাস্তা যায় না, আসো।
যাই
হ্যাঁ,
পড়ে যায় তো, আবার পড়ে যায়।
পড়বে না।
ওকে।
প্রথম প্রথম জাপানে যখন এসেছিলাম তখন রাস্তাঘাট দেখে মানে মুগ্ধ হয়েছিলাম যে আসলে কি করে এত পরিষ্কার থাকে, আসলে এরা যত্ন করে, প্রত্যেক মানুষ নিজ জায়গা থাকে। পরে পরে আগে সাকুরা পার্কে চলো। পরে দেখতে পাচ্ছি যে ছুটির দিনগুলোতে নর্মালি দেখা যায় যে রাস্তাঘাট পরিষ্কার করা, প্লাস যার যার যে অ্যাসেট, যে সম্পদ, সেই সম্পদের টেক কেয়ার করা, তথা যার বাড়ির তার বাড়ির সামনে আঙ্গিনা, আর গভর্নমেন্ট সাইড গভর্নমেন্ট, আর হচ্ছেন প্রত্যেক ব্যক্তির সাইট যেগুলো আছে যার যার সাইট সে নিজ দায়িত্বে পরিষ্কার করার। আর পরিষ্কার যদি না করে সরকারের পক্ষ থেকে চিঠি আসে যে আপনি এটা পরিষ্কার করেন, না হলে জরিমানা দিতে হবে। সরকার থেকে নোটিশ আসার আগেই মানে যা আরো সরকার থেকে আর এক কদম এগিয়ে প্রচুর স্পিডলি কাজ করে। এবং মানে ময়লা, আমি অবাক হই যে আমার কোম্পানির সাতচো যে মালিক বলে আর কি, যার এভরিডে মানে প্রত্যেক দিন ইনকাম হচ্ছে 7 থেকে 8 কোটি টাকার উপর সর্বনিম্ন, সেই ব্যক্তিটা মানে কি বলবো, ময়লার একটা টিস্যু যে রাস্তায় আমার কোম্পানির আশেপাশে পায়, মানে এটা তুলে নিয়ে কোম্পানির ভিতরে ডাস্টবিনে রাখে। চিন্তা করা যায়? এটাই হচ্ছে বাস্তবতা। কারণ এটাকে কর্মটাকে কর্মই মনে করে, এটা কোনোভাবে ছোট করে দেখে না যে এটা আমার কাজ। এবং উনি নিজের গাড়ি নিজে ড্রাইভ করে, কোনো ড্রাইভার নাই। ওনার জায়গা হলে অন্য সব দেশে 4-5টা ড্রাইভার রাখতে শুধু ওনার পার্সোনাল কাজের জন্য, বাসায় কুকিংয়ের জন্য। এই হচ্ছে আমার এরিয়াটা, আমি যে এরিয়াতে থাকি এই এরিয়াটা হচ্ছে এটা। ব্রিজের ভিতরে ঢুকো, পার্কের ভিতরে ঢুকো, আস্তে আস্তে আসুক, ইয়ারা আসুক, তারপরে কুকুর আসুক। এটা হচ্ছে আমার এরিয়ার মধ্যে যে পার্কটা, সেই পার্ক।
সাইকেল ওখানে রাখতাম। আমি ওখানে সাইকেল রাখবো।
সাইকেল রেখে দিবা? রাখো রাখো।
দেন বল গেম, বল গেম, বল গেম।
সাইকেলটা চালাবা না এদিক দিয়ে ভিতর দিয়ে? সাইকেল দিয়ে চালাবে না?
না, আমার বল খেলবো।
বল খেলবা? ওকে। সাইকেল পার্ক করো, পার্ক করে রাখো, রেখে দাও।
না, এখানে
ওকে ওকে। সাইকেল নিয়ে চলে আসো, সমস্যা নাই।
কালকে বলটা হাওয়া দিয়েছি, দিয়ে আব্বুকে দাও তো, দাও পাপাকে দাও, আস্তে করে দাও।
আমি দিব, আমি পারবো। রাফুকে রাফুকে রাফারি। আমি চলো ওখানে সাইকেল খোলা যাবে তো।
চলো সাইকেলে ভিতরে নিয়ে চলো, দাও পাপাকে, তুমি পাপাকে সাইকেলটা দাও।
না, ওখানে করে না, আমি দেবো।
তুমি যাও, বল নিয়ে যাও, তুমি বল নিয়ে যাও, তো সাইকেল আমাকে দাও।
দাঁড়া দাঁড়া।
ব্যথা পাইছো?
না।
ছেড়ে দাও, ছেড়ে।